রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো বন্ধুরা, সবার সাথে শেয়ার করব 14ই ফেব্রুয়ারি মা সরস্বতীর পুজো হয়েছিল। তো কিভাবে সেই পুজোর দিন আমরা সবাই মিলে কাটিয়েছি, তো তোমরা সবার সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সবাই আমার পাশে থাকবে, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe করে দেবে। তো এখানে দেখতে পাবে প্রথমে ঘরের পুজো শেষ করে আমরা মন্দিরে যাব, তো দেখতে থাকো।
भक्तीने आरती करीतो सरस्वती देवी, मुखांबुजाची शोभा तेथे चंद्रबिंब दावी। श्वेत निर्मला कोमल अंगा कांती सुमनाची, सुधारत्न हे शुभ्र दीप्ती तू स्फूर्ती सुमनाची। इंदु तेज ते विलसत असते तुझिया माथ्यावर, ब्रह्मचारी नगभार शोभती।
নমঃ। সরস্বত্যৈ নমন্বিতং ভদ্রকৈল মহাভাগে বিদ্যে বিদ্যান্তে কমললোচনে।
দেবী সচরাচরে কুচযুগশোভিত। দেবী সচরাচরে কুশযুগ্মশোভিত মুক্তহারে বীণারঞ্জিত কুশ কমললোচন বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং।
ঘরের পুজো শেষ হওয়ার পর এখানে দেখতে পাবে শাড়ি, আর অনেক সুন্দর শাড়ি ছিল মন্দিরে যাওয়ার জন্য। আর আমি শাড়ি পরে আমার দিদি আর মোনার সাথে মন্দিরে যাচ্ছি। তো তোমরা সবাই দেখতে থাকো, মন্দিরে গিয়ে পুজো আরাধনা করা হবে। আর তারপর আমরা ঘরে আসার পর যাব বাজারে পুজোর প্যান্ডেল দেখতে, তো সেগুলি সবার সাথে শেয়ার করব। তো সবাই আমার পাশে থাকবে আর এগুলিতে দেখতে থাকবে। তো এখানে আমরা মন্দিরে চলে এসেছি, আর তারপর মা সরস্বতীর পূজা করা হবে। আর এখানে পুরোহিত মশাই এখনও আসেনি, তার জন্য সব কিছু রেডি করা হয়েছে। আর পুজোর জন্য সবাই অপেক্ষা করছে, যখন আসবে পণ্ডিতজি তখন পুজো হবে। তো এখানে দেখতে পাবে সবাই ফল ফুল সব কিছু রেডি করে রাখা হয়েছে। আর তারপর মহাদেবের পুজো করে আমরা সবাই ঘরে চলে যাব। আর তারপর ঘরে সবাই মিলে বাজারে যাব পুজোর প্যান্ডেল দেখতে। তো তোমরা সবাই দেখতে থাকো। আর এবছরের পুজো অনেক সুন্দরভাবে কেটিয়েছিল, তো আমি সবার সাথে শেয়ার করতে পারিনি, তো এখন করেছি। তো সবাই দেখবে ফুল ব্লগটি, আর অবশ্যই বলবে কীরকম হলো। আর আমি আমার প্রিয় মানুষের সাথে গিয়েছিলাম ঘুরতে, আর সেটাও দেখতে পাবে সবাই। আর বোন সবাই মিলে অনেক মজা করেছি 2024-এর সরস্বতী পুজো প্রথমবার। তো দেখতে দেখতে পুজো শেষ, আমরা ঘরে চলে যাচ্ছি। আর তারপর গিয়ে রেডি হব, আর রেডি হয়ে চলে যাব পুজোর প্যান্ডেল দেখতে। তো তোমরা দেখতে থাকো। রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।